আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এটা ওনার আরেকটা প্রজেক্ট। এই প্রজেক্ট হলো
এই প্রজেক্টটা হলো চায়না তরমুজ প্রজেক্ট। এখানে দেখতেই পাচ্ছেন এই তরমুজগুলোর কালার অনেক সুন্দর সুন্দর কালার। আমি ভেবেছিলাম এগুলো ঝুলে আছে রং বেরঙের বাঙ্গি, কিন্তু আসলে এগুলো বাঙ্গি না, এগুলো হয়েছে চায়না তরমুজ।
অসংখ্য ধন্যবাদ।
সে এটা পরীক্ষামূলকভাবে করেছে, তারপর এটা আরো বিস্তর পরিসরে করবে, এই জন্য এটা আর কি পরীক্ষামূলকভাবে এখানে চাষ করা হয়েছে চায়না তরমুজ।
পাশাপাশি বাঙ্গি লোভনীয় কালার,
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার ঝুলে আছে রং বেরঙের তরমুজ।
খুবই
তরমুজও যে এরকম কালারের হয় আসলে আমার জানাই ছিল না।
মাশাআল্লাহ, অনেক আপনারা দেখুন
অসম্ভব সুন্দর, মানে আমি অবাক হয়েছি এই ধরনের তরমুজ দেখে।
বাঙ্গি আসলে ছেড়েছে।
তার আসলে আরো বড় ধরনের উদ্যোগ আছে, এই জন্য সে ধীরে ধীরে এক একটা ছোট ছোট জায়গায় এক এক রকমের জিনিস করে তা টেস্ট করতেছে।
এই দেখুন কত সুন্দর বাঙ্গি। সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বাঙ্গির পাশাপাশি তরমুজের গাছও আছে দুই একটা। আসলে সে খুবই বুদ্ধিমান একজন লোক।
শরীরটা ভালো আছে।
দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য গাছ এখানে পর্যন্ত আছে।